বেতার সিলেট। এক্ষুনি শুনবেন আমাদের স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি জয়শ্রী দেব। অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। প্রতিবন্ধীদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনে তাদের অংশগ্রহণকে নিশ্চিত করা এবং জাতীয় উন্নয়নের ধারায় সম্পৃক্ত করার লক্ষ্যে দিবসটি পালন করা হয়ে থাকে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও সমাজ কল্যাণ অধিদপ্তর সহ বিভিন্ন সংগঠন নানা কর্মীদের ইচ্ছার বিরুদ্ধে স্থান বা মালিকানা পরিবর্তন হয়ে যায়, তাদের শ্রমের কোনো মজুরি নেই। 1949 সালের 2রা ডিসেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে দাসত্ব বিলোপ করতে বিশ্বব্যাপী দাসপ্রথা ও ব্যবসা নিষিদ্ধকরণের উপর কনভেনশন গৃহীত হয়। এই দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে মানব পাচার, যৌন দাস, জবরদস্তিমূলক শিশুশ্রম, বল প্রয়োগে বিয়ে এবং যুদ্ধে শিশুদের ব্যবহার বন্ধে সচেতনতা বাড়ানো। আগামী বছরের এইচএসসি পরীক্ষার আবেদন ফর্ম পূরণ শেষ হবে 2রা মার্চ থেকে। আগামী 27শে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। এসব নির্দেশনা জানিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে চিঠি দেওয়া হয়েছে। গতকাল ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। সাম্প্রতিক সময়ে ধর্মীয় বিষয়কে কেন্দ্র করে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য ও গুজব প্রতিরোধে ধর্মীয় ও রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। জেলা পুলিশ সুপার কার্যালয়ে সভায় সভাপতিত্ব করেন জেলা police super MKH Jahangir Hossain. সভায় বক্তারা বলেন, দেশে সংখ্যালঘু বলতে কিছু নেই। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সব রাজনৈতিক দল ও ধর্মীয় নেতাদেরকে নিজ অবস্থান থেকে কাজ করে যেতে হবে। সভায় বিভিন্ন ধর্মীয় এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জেলা পুলিশ প্রশাসন এর আয়োজন করে। এদিকে জেলার কুলাউড়ায় বিভিন্ন ধর্মীয় এবং রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে পুলিশের আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল। থানা প্রাঙ্গণে এই সভায় বক্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত গুজবের বিরুদ্ধে সঠিক তথ্য প্রচারের মাধ্যমে সবাইকে প্রতিবাদ করার আহ্বান জানান। থানা পুলিশ আয়োজিত এই সভায় উপজেলার ধর্মীয় এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা উপস্থিত ছিলেন। গর্ভবতী এবং দুগ্ধ দানকারী মায়েদের পুষ্টি, শিশুর সংবেদনশীল এবং উদ্দীপনামূলক যত্ন বিষয়ে প্রশিক্ষকদের 2 দিনব্যাপী প্রশিক্ষণ শুরু হয়েছে গতকাল সিলেটের গোয়াইনঘাটে। প্রশিক্ষণে উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের মাঠ পর্যায়ে 72 জন প্রশিক্ষক অংশ নিচ্ছেন। উপজেলা মহিলা বিষয়ক অফিস এই প্রশিক্ষণের আয়োজন করেছে। এবারে শুনুন কৃষি সংবাদ। চলতি বছরে কমলালেবুর বাম্পার ফলন হয়েছে মৌলভীবাজারে। কৃষি অধিদপ্তর জানায়, জেলার পাহাড়ি ও টিলা এলাকায় 288 হেক্টর সমপরিমাণ জমিতে